পৃষ্ঠা এক, ইউনিট থ্রি, বিদ্রোহ ও ব্রিটিশ রাজ, প্রথম অধ্যায়, আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহ এক নজরে। মহাবিদ্রোহ ভারতের ইতিহাসে আলোড়ন সৃষ্টিকারী এই মহাবিদ্রোহ শুরু হয়েছিল বড়লাট লর্ড ক্যানিংয়ের শাসনকালে আঠেরোশো ছাপ্পান্ন থেকে আঠেরোশো বাষট্টি। বিদ্রোহের প্রাথমিক সূচনা করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীতে কর্মরত ভারতীয় সিপাহীরা। তাই বহু ইউরোপীয় ঐতিহাসিক এবং ব্রিটিশ শাসকবর্গ এই বিদ্রোহকে শুধুমাত্র কোট সিপাহী বিদ্রোহ আনকোট বলে অভিহিত করেছেন। এই বিদ্রোহে সিপাহী ছাড়াও দেশের রাজা, প্রজা, সৈনিক ও সাধারণ মানুষ অংশগ্রহণ করায় একে কোট মহাবিদ্রোহ আনকোট বলাই বেশি যুক্তিযুক্ত। রাজনৈতিক কারণ, গভর্নর জেনারেল লর্ড ডালহাউসির নগ্ন সাম্রাজ্যবাদী নীতি ভারতীয় রাজন্যবর্গের মনে এক তীব্র ব্রিটিশ বিরোধী মনোভাবের জন্ম দেয়। লর্ড ডালহাউসি স্বত্ববিলোপ নীতি কঠোরভাবে প্রয়োগ করে সাতারা, সম্বলপুর, নাগপুর ও ঝাঁসির মতো একাধিক দেশীয় রাজ্য গ্রাস করেন। পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র হওয়ার অজুহাতে নানা সাহেবের বার্ষিক ভাতা ও সম্মানজনক পেশোয়া পদ কেড়ে নেওয়া হয়। দিল্লির মুঘল বাদশাহকে তাঁর ঐতিহ্যবাহী প্রাসাদ থেকে বহিষ্কার করা হয় এবং তাঁর উপাধি বিলুপ্ত করার সিদ্ধান্ত ঘোষণা করা হয়। ডালহাউসি নির্লজ্জভাবে অযোধ্যা ও নাগপুরের রাজপ্রাসাদ লুণ্ঠন করেন। ইংরেজ কর্তৃক বিভিন্ন রাজ্য দখলের ফলে সেই সব রাজ্যের রাজপরিবারের আশ্রিত ব্যক্তি, জমিদার ও সেনারা কর্মচ্যুত ও জীবিকাহীন হয়ে পড়ে। অর্থনৈতিক কারণ, ব্রিটিশদের একচেটিয়া বাণিজ্যিক নীতি এবং শুল্করহিত ইংরেজ পণ্যের সঙ্গে অসম প্রতিযোগিতার ফলে ভারতের ঐতিহ্যশালী কুটির শিল্প, বিশেষ করে তাঁত শিল্প ধ্বংস হয়ে যায় ও ভারত ব্রিটেনের শিল্পগুলির জন্য কাঁচামাল সরবরাহকারী এবং তাদের তৈরি পণ্যের একটি খোলা বাজারে পরিণত হয়। মহাবিদ্রোহের মাত্র পাঁচ বছর পূর্বে ডালহাউসি নিযুক্ত ইনাম কমিশন বোম্বাই প্রেসিডেন্সির প্রায় কুড়ি হাজার জমিদারি বাজেয়াপ্ত করলে অর্থনৈতিক সংকট তীব্রতর হয়। আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে অযোধ্যা দখলের পর নতুন ভূমি রাজস্ব নীতি চালু হলে প্রায় একুশ হাজার তালুকদার তাদের বংশানুক্রমিক জমিদারি থেকে উচ্ছেদ হয়। সাধারণ প্রজাদের ওপর গোচারণ কর, বন কর, খেয়াঘাট কর ও চৌকিদারি করের মতো নানা করের বোঝা তাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। দেশীয় রাজ্যগুলি ধ্বংসের সঙ্গে সঙ্গে সেই রাজ্যের ওপর নির্ভরশীল শিল্পী, সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ ও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলিও পৃষ্ঠপোষকতার অভাবে ধ্বংসের মুখে পড়ে। সামাজিক কারণ, ভারতে শাসন প্রতিষ্ঠার সময় থেকেই ইংরেজরা ভারতীয়দের তাদের আচার আচরণ ও সামাজিক রীতিনীতিকে বর্বর মনে করে তীব্রভাবে ঘৃণা করত।
আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সনদ আইনে যোগ্যতা অনুযায়ী ভারতীয়দের উচ্চ পদে নিয়োগের অধিকার দেওয়া হলেও বাস্তবে সেই নীতিকে উপেক্ষা করা হতো। ইংরেজদের জনহিতকর কাজ যেমন রেলপথ, টেলিগ্রাফ ব্যবস্থা বা ইংরেজি শিক্ষার প্রবর্তনকে বহু ভারতীয় নিজেদের সংস্কৃতি ধ্বংসের চক্রান্ত বলে সন্দেহ করতে শুরু করে। পৃষ্ঠা দুই। প্রশাসনের নিম্নস্তরের পুলিশ ও ছোটখাটো রাজকর্মচারীদের সীমাহীন দুর্নীতি ও শোষণ সাধারণ মানুষের কাছে ব্রিটিশ শাসনকে বিভীষিকাময় করে তোলে। ধর্মীয় কারণ। সরকারি মদতপুষ্ট খ্রিস্টান মিশনারিরা প্রকাশ্য সভায় হিন্দু ও মুসলিম ধর্মের রীতিনীতি ও দেবদেবী সম্পর্কে তীব্র বিষোদ্গার করত। ভারতীয়দের মধ্যে এই বিশ্বাস দৃঢ় হয়েছিল যে সরকারের অন্যতম প্রধান উদ্দেশ্য হল ছলে বলে কৌশলে সকল ভারতবাসীকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করা। আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের কোট একুশ নম্বর রেগুলেশন আনকোট দ্বারা ধর্মান্তরিত ভারতীয়কে পৈতৃক সম্পত্তিতে উত্তরাধিকারের অধিকার দেওয়া হলে হিন্দু ও মুসলিম উভয় সমাজই ক্ষুব্ধ হয়। সতীদাহ প্রথা রদ, বিধবা বিবাহ আইন বা নারী শিক্ষার মতো সমাজ সংস্কারমূলক পদক্ষেপগুলিকেও রক্ষণশীল ভারতীয়রা নিজেদের ধর্মের উপর আঘাত বলে মনে করেছিল। সেনা ছাউনিতে সিপাহীদের মধ্যে এবং কারাগারে বন্দীদের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচারের চেষ্টা ভারতীয়দের মধ্যে ধর্মনাশের আশঙ্কাকে আরও তীব্র করে তোলে। সামরিক কারণ। সেনাবাহিনীতে কর্মরত ভারতীয় ও ব্রিটিশ সৈন্যদের মধ্যে বেতন, পদমর্যাদা, বাসস্থান ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বিরাট বৈষম্যমূলক নীতি গ্রহণ করা হয়েছিল। একজন অত্যন্ত দক্ষ ও অভিজ্ঞ ভারতীয় সিপাহী পদোন্নতির মাধ্যমে সর্বোচ্চ সুবেদার পদে পৌঁছাতে পারতেন, যার বেতন ছিল সামান্য। ইংরেজ অফিসাররা ভারতীয়, বিশেষত বয়স্ক ও অভিজ্ঞ সৈনিকদের অত্যন্ত অশালীন ও অপমানজনক ভাষায় গালিগালাজ করত। সামরিক কর্তৃপক্ষ সিপাহীদের কপালে তিলক কাটা, দাড়ি ও টিকি রাখা বা পাগড়ি ব্যবহারের মতো ধর্মীয় ও সামাজিক আচারে নিষেধাজ্ঞা জারি করে। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে quote General Service Enlistment Act unquote পাশ করে ভারতীয় সিপাহীদের প্রয়োজনে সমুদ্র পেরিয়ে ভারত ও ভারতের বাইরে যে কোনো স্থানে যুদ্ধ করতে যাওয়া বাধ্যতামূলক করা হয়। কিন্তু তৎকালীন ভারতীয় সমাজে সমুদ্রযাত্রা ধর্মচ্যুত বা জাতিচ্যুত হওয়ার সামিল ছিল। তাই এই আইন সিপাহীদের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি করে। কেবল অযোধ্যা থেকেই আগত প্রায় পঁচাত্তর হাজার সিপাহীর পরিবার নতুন ভূমি রাজস্ব ব্যবস্থার দ্বারা সরাসরি ক্ষতিগ্রস্ত হওয়ায় তাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়।
পলাশির যুদ্ধের একশো বছর পর অর্থাৎ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটবে। সাধু ফকিরদের এই ভবিষ্যৎবাণী সিপাহীদের মনে প্রবল উৎসাহের সঞ্চার করেছিল। প্রথম আফগান যুদ্ধ ও ক্রিমিয়ার যুদ্ধে ব্রিটিশ সেনাবাহিনীর সীমাহীন দুর্দশার কাহিনী ভারতীয় সৈন্যদের মনে ইংরেজদের অপরাজেয় ভাবমূর্তি নষ্ট করে দেয়। প্রত্যক্ষ কারণ, নতুন এনফিল্ড রাইফেলের টোটা গরু ও শুয়োরের চর্বি দিয়ে তৈরি, এই গুজব সিপাহীদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এটাই মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ হয়ে দাঁড়ায়। বিদ্রোহের সূচনা ও বিস্তার। ছাব্বিশে ফেব্রুয়ারি মুর্শিদাবাদের বহরমপুর সেনানিবাসে এগারোতম নেটিভ ইনফ্যান্ট্রি চর্বিযুক্ত টোটা নিয়ে প্রথম বিক্ষোভ শুরু করে। উনত্রিশে মার্চ ব্যারাকপুর সেনানিবাসে চৌত্রিশতম নেটিভ ইনফ্যান্ট্রির মঙ্গল পাণ্ডে বিদ্রোহ ঘোষণা করেন। মঙ্গল পাণ্ডের হাতে একজন ইংরেজ সামরিক কর্মচারী নিহত হন এবং পরবর্তীতে বিচারে তাঁর ফাঁসি হয়। তাকে বিদ্রোহের প্রথম শহীদ হিসেবে গণ্য করা হয়। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে চব্বিশে এপ্রিল মিরাটে দেশীয় অশ্বারোহী বাহিনীর নব্বই জন সৈনিক চর্বিযুক্ত টোটা গ্রহণে অস্বীকৃতি জানায়। নয়ই মে সামরিক আদালতের বিচারে পঁচাশি জন সৈনিককে পদচ্যুত করে দশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়, যার ফলস্বরূপ দশই মে মিরাটের সেনাদল বিদ্রোহ করে এবং প্রকৃত বিদ্রোহের সূচনা হয়। মিরাটের বিদ্রোহীরা ইংরেজ অফিসারদের হত্যা করে জেল ভেঙে সহকর্মীদের মুক্ত করে এবং দিল্লির দিকে অগ্রসর হয়। এগারোই মে বিদ্রোহীরা দিল্লি পৌঁছালে দিল্লির সেনাদল তাদের সাথে যোগ দিয়ে ইউরোপীয় অফিসারদের হত্যা করে এবং দিল্লি দখল করে। ইংরেজদের বৃত্তিভোগী ও ক্ষমতাচ্যুত বৃদ্ধ দ্বিতীয় বাহাদুর শাহকে বিদ্রোহীরা ভারতের সম্রাট ঘোষণা করে। অযোধ্যা, কানপুর, লখনৌ, শাহজাহানপুর, মোরাদাবাদ, রোহিলখণ্ড, বারাণসী, এলাহাবাদ, ফতেপুর, ফৈজাবাদ, বেরিলি, ঝাঁসি, বিহার সহ বিভিন্ন অঞ্চলে বিদ্রোহ ছড়িয়ে পড়ে। কানপুরে প্রাক্তন পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র নানা সাহেব বিদ্রোহের নেতৃত্ব গ্রহণ করেন এবং নিজেকে পেশোয়া ঘোষণা করেন। সাতাশে জুন গঙ্গা তীরের সতীচৌরা ঘাটে নদী পার হওয়ার সময় বহু ইংরেজ সামরিক, অসামরিক, নারী, পুরুষ ও শিশুকে নির্মমভাবে হত্যা করা হয়। সিপাহী বিদ্রোহে অযোধ্যায় রাজ্যচ্যুত নবাব পরিবারের পক্ষ থেকে বেগম হজরত মহলের নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করা হয়। পৃষ্ঠা তিন। সিপাহী, তালুকদার ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত যোগদানে অযোধ্যার বিদ্রোহ গণবিদ্রোহে পরিণত হয়। রোহিলখণ্ড, ঝাঁসি, বিহারের আরা, শাহাবাদ, গয়া ছিল বিপ্লবের অন্যতম উল্লেখযোগ্য কেন্দ্র। উত্তরে পাঞ্জাব থেকে দক্ষিণে নর্মদা উপত্যকা এবং পূর্বে বিহার থেকে পশ্চিমে রাজপুতানা পর্যন্ত ভারতের এক বিস্তৃত অঞ্চলে এই বিদ্রোহ পরিব্যাপ্ত হয়েছিল। বিদ্রোহ দমন। বিদ্রোহ দমনের জন্য ব্রিটিশ সরকার প্রবল তৎপরতা দেখায়। লর্ড ক্যানিংয়ের নির্দেশে বোম্বাই, মাদ্রাজ ও পেগু থেকে সেনা আনা হয়। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের কুড়ি সেপ্টেম্বর জন নিকলসনের নেতৃত্বে ইংরেজ বাহিনী দিল্লি দখল করে। ইংরেজ বাহিনী দিল্লিতে প্রবেশ করে নির্মম হত্যাকাণ্ড ও লুটতরাজ চালায়। বৃদ্ধ সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে সপরিবারে গ্রেফতার করা হয় এবং লেফটেন্যান্ট হডসন তাঁর দুই পুত্র ও পৌত্রকে গুলি করে হত্যা করেন। বাহাদুর শাহকে দক্ষিণ বার্মার মান্দালয়ে নির্বাসিত করা হয়, যেখানে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে তাঁর মৃত্যু হয় এবং মুঘল রাজবংশের অবসান ঘটে। তিরিশে মে লখনৌয়ে বিদ্রোহ শুরু হলে Sir Henry Lawrence quote Residency unquote তে আশ্রয় নেন। স্যার কলিন ক্যাম্পবেল আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের মার্চ মাসে লখনৌ দখলে সক্ষম হন। স্যার হেনরি হ্যাভলক কানপুর দখল করলে নানা সাহেব পলায়ন করেন। বুন্দেলখণ্ড ও মধ্য ভারতে ঝাঁসির রানী লক্ষ্মীবাই এবং নানা সাহেবের অনুচর তাঁতিয়া তোপি বিদ্রোহের নেতৃত্ব দেন। ইংরেজ সেনাপতি স্যার হিউ রোজ ঝাঁসি ও কালপি অধিকার করেন। রানী লক্ষ্মীবাই ও তাঁতিয়া তোপি গোয়ালিয়র দখল করে নানা সাহেবকে পেশোয়া ঘোষণা করেন। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের জুন মাসে গোয়ালিয়র যুদ্ধে রানী লক্ষ্মীবাই মৃত্যুবরণ করেন এবং তাঁতিয়া তোপি ধরা পড়েন ও তার ফাঁসি হয়। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের জুলাই মাসের মধ্যে সমগ্র ভারতে বিদ্রোহ দমিত হয়, যা ব্রিটিশ শাসনের ভিত্তি আরও সুদৃঢ় করে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ সুসংগঠিত ও সুপরিকল্পিত ছিল নাকি পরিকল্পনাহীন আকস্মিক অভ্যুত্থান ছিল, তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে। বিদ্রোহের নেতৃত্ব। বাহাদুর শাহ ছিলেন মহাবিদ্রোহের নামসর্বস্ব নেতা। বস্তুত তাঁর হাতে কোনো ক্ষমতা বা নেতৃত্ব দেওয়ার শক্তি ছিল না। দশজন সদস্য নিয়ে গঠিত একটি কোট দরবারের আনকোট হাতে বিদ্রোহ পরিচালনার দায়িত্ব অর্পিত ছিল, যার প্রধান ছিলেন বেরিলির ব্রিটিশ গোলন্দাজ বাহিনীর একজন সাধারণ সুবেদার বখত খান। কানপুরে মহাবিদ্রোহের নেতা ছিলেন পেশোয়া দ্বিতীয় বাজিরাও এর দত্তক পুত্র গোবিন্দ ধন্দু পন্থ আঠেরোশো থেকে আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দ, যিনি কোট নানা সাহেব আনকোট নামে পরিচিত ছিলেন। লর্ড ডালহাউসি অযোধ্যা দখলের পর অযোধ্যার নবাবকে কলকাতায় নির্বাসিত করেন। বিদ্রোহ শুরু হলে বেগম হজরত মহল তাঁর নাবালক পুত্র বিরজিস কাদিরকে অযোধ্যার সিংহাসনে বসিয়ে নিজে বিদ্রোহ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। ঝাঁসিতে বিদ্রোহ পরিচালনার গুরুদায়িত্ব বহন করেন মহাবিদ্রোহের অন্যতম শ্রেষ্ঠ নেত্রী ঝাঁসির তরুণী বিধবা রানী লক্ষ্মীবাই। ইংরেজদের হাতে কানপুরের পতনের পর তাঁতিয়া তোপি ঝাঁসির রানীর সাহায্যে অবতীর্ণ হন এবং মধ্য ভারতের এক বিরাট অংশে তাঁর কার্যধারা পরিচালনা করেন।
ইংরেজ সেনা ঝাঁসি দখল করলে পরাজিত লক্ষ্মীবাই তাঁতিয়া তোপির সঙ্গে মিলিত হয়ে ইংরেজদের মিত্র সিন্ধিয়ার রাজ্য গোয়ালিয়র দখল করেন। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের সতেরোই জুন কালপির যুদ্ধে রানী লক্ষ্মীবাই বীরোচিত মৃত্যুবরণ করেন। বিহারে বিদ্রোহের মুখ্য সংগঠক ছিলেন রাজপুত বীর এবং জগদীশপুরের ভূতপূর্ব জমিদার কুনওয়ার সিং। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের সাতাশে এপ্রিল কুনওয়ার সিং নিজ গৃহে পরলোক গমন করেন। কোট ফৈজাবাদের মৌলবী আনকোট নামে পরিচিত হলেও মৌলবী আহমদুল্লাহ ছিলেন মাদ্রাজের অধিবাসী এবং সেখানেই তিনি ইংরেজের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের পক্ষে প্রচার চালাতেন। মৌলবী আহমদুল্লাহকে গ্রেফতারের জন্য কোম্পানি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করে। বিদ্রোহে জনসাধারণের অংশগ্রহণ। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহে কিছু কিছু অঞ্চলে জনসাধারণ সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিল। লখনৌ, কানপুর, ঝাঁসি, বেরিলি প্রভৃতি স্থানে বিদ্রোহের সূচনা থেকেই নেতৃত্ব ছিল বেসামরিক জনগণের হাতে। অযোধ্যাতে এই বিদ্রোহ প্রকৃত জনযুদ্ধে রূপান্তরিত হয়েছিল। সাধারণ নাগরিক, চাষি, জমিদার সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই বিদ্রোহে যোগ দেয়। পৃষ্ঠা চার। উত্তরপ্রদেশ ও বিহারে চাষি, মজুর ও সাধারণ মানুষের অংশগ্রহণে তা গণবিদ্রোহের রূপ ধারণ করে। কৃষক ও উচ্ছেদ হওয়া প্রাচীন জমিদাররা সুদখোর মহাজন, নতুন জমিদার এবং ইংরেজের থানা ও আদালতের উপর আক্রমণ চালায়। ঐতিহাসিক জন কে এবং অন্যান্য ব্রিটিশ ঐতিহাসিকদের লেখা থেকে বিদ্রোহের পশ্চাতে ব্যাপক জনসমর্থনের সুস্পষ্ট পরিচয় পাওয়া যায়। সাঁওতাল, ভিল, গুর্জর, বাঞ্জার, জাট, খন্দ, চৌহান প্রভৃতি উপজাতীয় বিদ্রোহে অংশগ্রহণ করে। জনসাধারণের ব্যাপক অংশগ্রহণ সত্ত্বেও সমাজের সর্বস্তরের মানুষ কখনোই এই বিদ্রোহে যোগদান করেনি বা বিদ্রোহীদের সমর্থনও করেনি। বণিক শ্রেণী বিদ্রোহের বিপক্ষে ছিল, কারণ বিদ্রোহীরা তাদের উপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করেছিল এবং তাদের গুদামজাত খাদ্যশস্যও কেড়ে নিত। ইংরেজি শিক্ষায় শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় বিদ্রোহ সমর্থন করেনি, কারণ তাদের কাছে ইংরেজরা ছিল আধুনিক সভ্যতা ও সংস্কৃতির প্রতিনিধি। মহাবিদ্রোহের প্রকৃতি। কার্ল মার্কস দ্ব্যর্থহীন ভাষায় একে কোট জাতীয় বিদ্রোহ আনকোট বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে সিপাহীরা কেবল কোট ক্রিয়াশীল হাতিয়ার মাত্র আনকোট। বীর সাভারকার প্রমুখ লেখক এই বিদ্রোহকে কোট ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ আনকোট বলে অভিহিত করেছেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেন যে বিদ্রোহটি কোট প্রথম নয়, জাতীয় নয় এবং স্বাধীনতা সংগ্রামও নয় আনকোট, কারণ এটি ভারতের সকল অঞ্চলে ছড়ায়নি এবং কিছু দেশীয় শাসক ইংরেজদের সাহায্য করেছিল। জওহরলাল নেহরু, রজনীপাম দত্ত, এম এন রায় এবং ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার প্রমুখ এই বিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ হিসেবে চিহ্নিত করতে চেয়েছেন।
এই বিদ্রোহ ছিল নানা ধারা ও উপধারার সমাহার, যার মধ্যে কৃষক প্রতিরোধ, জাতীয় প্রতিরোধ এবং সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিদ্যমান ছিল, যা এটিকে একটি জটিল ও বহুমাত্রিক ঘটনা হিসেবে চিত্রিত করে। কোম্পানির শাসনের অবসান। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের ফলে ইংল্যান্ডের রাজনৈতিক মহলে ভারতের মতো একটি বিশাল দেশের শাসনভার বাণিজ্যিক সংগঠনের হাতে রাখা অযৌক্তিক বলে ধারণা বদ্ধমূল হয়। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের দোসরা August British parliament quote Bharat শাসন আইন আনকোট পাস করে, যার মাধ্যমে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে এবং এবং ভারতের শাসনভার সরাসরি ব্রিটিশ সরকার তথা মহারানী ভিক্টোরিয়ার হাতে অর্পণ করা হয়। রানীর প্রতিনিধি হিসেবে গভর্নর জেনারেল ভারতীয় শাসন ব্যবস্থা পরিচালনা করতে থাকেন এবং তিনি কোট ভাইসরয় আনকোট উপাধিতে ভূষিত হন। ভারতে কোম্পানির শাসনের অবসান কোনো আকস্মিক ঘটনা ছিল না, বরং সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট থেকে শুরু হওয়া ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার এটি ছিল চূড়ান্ত পরিণতি। শাসনতান্ত্রিক পুনর্গঠন। মহাবিদ্রোহের পর ভারতীয় শাসন ব্যবস্থায় কিছু মৌলিক পরিবর্তন আসে। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের কোট ভারতে উন্নত ধরনের শাসন প্রবর্তনের আইন এর unquote an act for better government in India মাধ্যমে ইংল্যান্ডের মন্ত্রিসভার সদস্যদের মধ্য থেকেই কোট ভারত সচিব আনকোট নামক এক নতুন পদের পদাধিকারী নিযুক্ত হতেন। ভারত সচিবকে সাহায্যের জন্য পনেরো জন সদস্যকে নিয়ে একটি সভা গঠিত হয়, যার নাম কোট ইন্ডিয়া কাউন্সিল আনকোট। আইন পরিষদে ভারতীয় সদস্যদের সংখ্যা খুবই কম ছিল এবং তারা সরকার কর্তৃক মনোনীত হতেন, জনগণের দ্বারা নির্বাচিত হতেন না। তাই তাঁরা সরকারের মন রক্ষা করেই চলতেন। পূর্বে অর্থ সংক্রান্ত ব্যাপারে প্রাদেশিক সরকারগুলির কোনো ক্ষমতা ছিল না, কিন্তু আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে লর্ড মেয়ো এই নীতি পরিবর্তন করে বিকেন্দ্রীকরণের নীতি গ্রহণ করেন। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে লর্ড রিপন মোট রাজস্বকে কেন্দ্রীয়, প্রাদেশিক ও যৌথ এই তিন ভাগে বিভক্ত করেন। প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রবর্তন করা বা অপর কোনো মহান উদ্দেশ্যে এই ব্যবস্থা প্রবর্তিত হয়নি। এটি ছিল নিছক একটি কোট প্রশাসনিক সংস্কার আনকোট। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে এক ঘোষণা মারফত লর্ড রিপন স্থানীয় সংস্থাগুলিতে অধিক সংখ্যক নির্বাচিত ভারতীয় সদস্যের প্রবেশ এবং করদাতাদের মতামতের ওপর গুরুত্ব আরোপ করেন। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পর ভারতে ব্রিটিশ পুঁজির অনুপ্রবেশ বহুল পরিমাণে বৃদ্ধি পায়। সামরিক ও সামাজিক পরিবর্তন। মহাবিদ্রোহের ফলশ্রুতি হিসেবে ভবিষ্যতে সেনা বিদ্রোহের সম্ভাবনা দূর করার উদ্দেশ্যে সেনাবাহিনীতেও বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটানো হয়। সেনাবাহিনীতে ব্রিটিশ সৈন্যের সংখ্যা বৃদ্ধি করে ভারতীয় ও ব্রিটিশ সৈন্য সংখ্যার তারতম্য হ্রাস করা হয়। গোলন্দাজ বাহিনী সম্পূর্ণভাবে ব্রিটিশদের হাতে রাখা হয় ও ভারতীয়দের উচ্চপদে নিয়োগ না করার নীতি গৃহীত হয়। পৃষ্ঠা পাঁচ।
যেসব জাতিগোষ্ঠীর সেনারা মহাবিদ্রোহে অংশ নিয়েছিল তাদের কোট অসামরিক জাতি আনকোট আখ্যা দিয়ে সেনাবাহিনীতে প্রবেশ বন্ধ করা হয়। বিপরীতে শিখ, গোর্খা, পাঠানদের মতো যারা বিদ্রোহ দমনে সাহায্য করেছিল তাদের কোট সামরিক জাতি আনকোট আখ্যা দিয়ে নিয়োগের নীতি গৃহীত হয়। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর মহারানী ভিক্টোরিয়া এক ঘোষণাপত্র মারফত ভারতের শাসনভার গ্রহণের কথা ঘোষণা করেন এবং ভারতীয় শাসন ব্যবস্থায় নতুন নীতি ও আদর্শের কথা বলেন। ঘোষণাপত্রে বলা হয় যে ভারতবাসীর ধর্মীয় ও সামাজিক কোনো ব্যাপারেই সরকার কোনো প্রকার হস্তক্ষেপ করবে না এবং প্রত্যেক ভারতবাসী ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যোগ্যতা সম্পন্ন সকল ভারতবাসী সরকারি চাকরিতে নিযুক্ত হতে পারবে বলে ঘোষণা করা হয়। মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র অনুসারে স্বত্ববিলোপ নীতি পরিত্যক্ত হয় ও দেশীয় রাজন্যবর্গকে দত্তক গ্রহণের অনুমতি দেওয়া হয়। বিদ্রোহের পর ইউরোপীয়রা প্রকাশ্যে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে থাকে এবং ভারতীয়দের প্রতি দুর্ব্যবহার ও ঘৃণা প্রদর্শন করা হয়, যা দুই সম্প্রদায়ের মধ্যে তিক্ততা বাড়ায়। ভারতীয়দের উচ্চ পদস্থ চাকরি থেকে দূরে রাখতে সিভিল সার্ভিস পরীক্ষার বয়স তেইশ বছর থেকে কমিয়ে প্রথমে বাইশ, তারপরে একুশ এবং আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে উনিশ করা হয়। মহাবিদ্রোহের পরবর্তীকালে সরকার বিভেদ নীতি অবলম্বন করে বিভিন্ন ধর্ম, সম্প্রদায়, জাতিগোষ্ঠী ও অঞ্চলের মানুষকে পরস্পরের বিরুদ্ধে বিদ্বিষ্ট করে তোলে। ইংরেজি শিক্ষায় শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায় মহাবিদ্রোহ থেকে দূরে থাকলেও পরবর্তীতে তাদের মধ্যে ব্রিটিশ শাসনের সাম্রাজ্যবাদী স্বরূপ উপলব্ধি হওয়ায় সরকার শিক্ষিত ভারতবাসী ও উচ্চশিক্ষার প্রতি বিরূপ হয়ে ওঠে। ব্রিটিশ শাসকরা ভারতীয় রাজা, মহারাজা, জমিদার, তালুকদার প্রভৃতি ভূস্বামীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে ব্রিটিশ শাসন সুদৃঢ় করার উদ্যোগ নেয়। মহাবিদ্রোহের অন্যতম কারণ হিসেবে চিহ্নিত সামাজিক ও ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ থেকে সরকার আপাত দৃষ্টিতে সরে আসে। তবে রাজনৈতিক স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে জাতিভেদ ও সাম্প্রদায়িকতাকে বহু ক্ষেত্রে প্রশ্রয় দেওয়া হয়।